আমার
আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিচ্ছু কইতাম না।
তারা জানে। রুমে আমি গেছি না, ছাত্ররা গেছে, ছাত্ররা যাইও ঠাই পাইতেছে না রুমের ভিতরে। যেসব ছাত্ররা গেছে তারা ঠাই পাইছে না, তারা আবার এমনি ফেরত আইতে আসছে। তারা আমার ঘর থেকে একটা সুতো বাইর করতে পারছে না, সব শেষ। আমি একদম শূন্য ছাড়া হয়ে গেছি। আমার শাশুড়ি জায়গা কিনছিল, আমরা ঘরটা রেন্ট টেন্ট করে উঠেছি, এখন আমরা রেনের তলে আছি, আমরা এখনও রেনের তলে আছি। আমরা ঘরের ওই না বিন্দু মার একটা বাচ্চার একটা গেঞ্জি লই আমরা বাড়িতে পারছি না। মানে আমার জীবনে সব শূন্য ছাড়া হয়ে গেছি আমরা। মানে আমরা তো একবারে কইলাম ভাইয়া যে বাচ্চার একটা সুতা যে বাইর করে আমি একটা গেঞ্জি বাইর করতে পারছি না ভাইয়া বাচ্চার। এখন আমরা তো রাত্রে কোনো জায়গায় যেয়ে ঘুমাইতেছি, সকালবেলা আবার ইয়ে জায়গা খালিতেছি। ঘুমে কি আর ধরেনি, সহযোগিতা দিতে আছে, এদিকে যা পারতে আছে, খিচুড়ি দিতে আছে, কেউ বনরুটি দিতে আছে, কেউ শুকনা খাবার দিতে আছে, যার যে তৌফিক আছে তারা সবাই সহযোগিতা করতে আছে। সহযোগিতা খাবারে না দিল তো আমরা তো সব বস্ত্র ছাড়া হয়ে গেছি আমরা, আমরা কোনো বস্ত্র নাই। আমরা যে বাচ্চারা একটা গেঞ্জি কাতো আমরা রেডিও নাই।
কইতাম পারি না, গদন বের হইছে। আমার ঘরে যা জিনিস আসলো কোনোটাই আমি বার করতাম পারছি না বাবা। আমার একটা পিছনে ঘর, এরপরে বাবা আমি কি কম, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না, আমার আমি কাজ করে বাসাত কাজ করে আমি ঘরেও ধরে তুললে রাখতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছে আমার ঘর।
পিছনে সবার পিছনে আমরা না, আমি তো একটা সুতো বাইর করতাম পারছি
আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিছু কইতাম না,
তারা জানে আমার
আমি কিছু কইতে পারি না।
আমরা আইডি রই, আমরা আইডি কার্ড সব আমরা শেষ
সব আর টিকিট মানে সব আমার ঘরের ভিতর বাবা। আমি কিচ্ছু লইতে পারুম আমার এই আমার বুড়া মারে আর লুকাইয়া তো আমার বুড়া মারে লইয়া গেছে, করতে পারিছে।
মানে এমনি বাইর করতাম আমরা সব শূন্য ছাড়া হয়ে গেছি।